দুই মাস দশ দিনের ক্লাসটা হয়ে থাকে, আর বাকি যে বিশ দিন এটা আমরা ফ্রিতে তাদের ইন্টার্নশিপ করার পরে হচ্ছে আমাদের এখানে ফ্রিতে ডেমো ক্লাসের সুযোগ আছে, তারা চাইলে ডেমো ক্লাস করতে পারবে।
ইমরান ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি আটি বাজার থেকে।
আটিবাজার।
আমি ফেসবুকে অ্যাড দেখেছিলাম
কেন চিন্তা হলো ফেসবুকে যখন অ্যাড দেখেছেন, কেন চিন্তা হলো আইফিক্স ফাস্টে আসবে?
এবং রিভিউগুলো ছিল পজিটিভ। আমার মনে হচ্ছে যে এখান থেকে কোনো কিছু একটা শিখে ভবিষ্যতে কিছু একটা করা যাবে।
আচ্ছা, এই কোর্স করার জন্য কি কোনো বয়স বা শিক্ষাগত যোগ্যতা লাগে?
একদমই বয়স বা শিক্ষাগত যোগ্যতা লাগবে না, আসলে কাজের শেখার পেছনে বা শিক্ষার কোনো বয়স নাই যেটা আমরা বলি। আমাদের iFixFast training centre নিজস্ব দুইটা হোস্টেলের ব্যবস্থা রয়েছে, একটা বাংলা মোটর, ওইখান থেকে স্বল্প দূরত্বে এসে তারা ক্লাসটা রেগুলার কন্টিনিউ করছে। তিন তিনটা সার্টিফিকেট প্রোভাইড করা হয়, একটা নিজস্ব Training Center থেকে, আর আপনি এই সার্টিফিকেট দিয়ে বাংলাদেশ ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা লোন নিতে পারবেন। আলাদা আলাদা সেট আপ দিচ্ছি, যেটা আমার মনে হয় না অন্য কোনো ট্রেনিং কারো থেকে কারো শেয়ার করে কাজ করতে হচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমরা আছি আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে। যারা নিজের একটা ক্যারিয়ার করতে যাচ্ছেন, অনেকেই চিন্তা করেন যে কোথায় ক্যারিয়ার করব আর কোথায় এত ভালো ফ্যাসিলিটি আমরা ক্যারিয়ার করতে পারবো, তাদের জন্য আজকে ভিডিওটি। আশা করি আজকে আপনাদের ভিডিওটা অনেক অনেক হেল্প হবে। আর আমাদের সাথে আছে কবিতা আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, আপনাদের এই মুহূর্তে আপনাদের একটা কোর্স চালু আছে, সেই কোর্স সম্পর্কে যদি একটু বলতেন।
আচ্ছা, আমাদের মূলত এখানে তিনটা কোর্স হয়ে থাকে, একটা হচ্ছে বেসিক কোর্স, একটা বেসিক টু অ্যাডভান্স, আর হচ্ছে আইফোনের অ্যাডভান্স কোর্স হয়ে থাকে।
আচ্ছা।
তো শুরুতে যেটা বলেছিলাম বেসিক কোর্স, আমাদের যে বেসিক কোর্স আছে সেটা তিন মাসের হয়ে থাকে, দুই মাস দশ দিনের ক্লাসটা হয়ে থাকে, আর বাকি যে বিশ দিন এটা আমরা ফ্রিতে তাদের ইন্টার্নশিপ করার সুযোগ দিচ্ছি।
আচ্ছা,
আমাদের মোতালেব প্লাজায় ষোলোটার বেশি আউটলেট রয়েছে iFixFast ট্রেনিং সেন্টারে। তো ওখানে তারা দক্ষ টেকনিশিয়ানের থেকে আসলে কিভাবে কাস্টমার সাথে ডিলিং করতে হয়, কোনটার কোন কত প্রাইস সেটা জানতে পারে।
কোনো ছাত্র ভাই যদি প্রথমে অ্যাডমিশন নিতে চায় তাহলে কি করতে হবে?
আচ্ছা, অ্যাডমিশন নিতে গেলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার বা হচ্ছে আমাদের হটলাইনে কল করতে হবে। আমাদের এখানে আসার ঠিকানা তাকে আমরা তো জানাই দিই অবশ্য, যেটা হচ্ছে হাতিরপুল সোনারগাঁও রোড ফোরটি ফোর নং হাউস। তো এখানে এসে অবশ্যই আমি তাদেরকে একটা কথাই বলবো, তারা যেন প্রত্যেকটা ল্যাব ভিজিট করে। তারপরে হচ্ছে আমাদের এখানে ফ্রিতে ডেমো ক্লাসের সুযোগ আছে, তারা চাইলে ডেমো ক্লাস করতে পারবে। আর আমাদের এখানে গাইডলাইনের শিডিউল অনুযায়ী ক্লাস নেওয়া হয়, আসলে যে আমরা তাদেরকে তিন মাসে কি শেখাবো, তো এইগুলো তারা চেক করবে অবশ্যই যে আমরা এখান থেকে কি শিখব।
আপু, আপনাদের এখানে দেখলাম যেহেতু গরমকাল চলছে, আপনাদের প্রত্যেকটা ক্লাসে কি শীতাতপ নিয়ন্ত্রিত?
অবশ্যই আমাদের প্রত্যেকটা ল্যাব বলেন, প্রত্যেকটা ক্লাসরুম বলেন শীততাপ নিয়ন্ত্রিত, এত সুন্দর পরিবেশ আমার মনে হয় না অন্য কোনো Training Center আপনি পাবেন।
আচ্ছা, আপনাদের এই কাজ কাজের যে কোর্সের ডিউরেশন কতদিন, মানে কতদিন কোর্সটা করতে হবে?
আমাদের যে বেসিক বললাম সেটা দুই মাস দশ দিনে, মোট হচ্ছে তিন মাসের, আর অ্যাডভান্সের হচ্ছে এক মাসের।
আচ্ছা, এখানে কি কি ধরনের, যেহেতু এটা আপনারা basically mobile service training centre, আপনারা মোবাইল সার্ভিস নিয়ে কাজ।
আমাদের বেসিক যে কোর্সটা হয়ে থাকে এটা হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ফোনের এ থেকে জেড অব্দি সব শেখানো হয়, আর হচ্ছে আপনার আইফোনের কিছু বেসিক শেখানো হয়, আর যেটা আমাদের অ্যাডভান্সে সেটা অ্যাডভান্স লেভেলের কাজ শেখানো হয়। আসলে অ্যান্ড্রয়েড ফোনের যেটা আমি বললাম এ থেকে জেড অব্দি শেখানো হয়, এর মধ্যে আছে হচ্ছে আইসির কিছু ক্ষুদ্র ক্ষুদ্র কাজ, যেটা হচ্ছে এক বল থেকে আরেক বলের হচ্ছে জাম্পারিং করা, এটা তো আসলে বেসিকে শেখানো, এটা অ্যাডভান্স লেভেলের কাজ। সফটওয়্যারে কিছু কাজ থাকে, তো এইগুলো হচ্ছে আমাদের অ্যাডভান্স লেভেলে শেখানো হয়।
আচ্ছা, এই কোর্স করার জন্য কি কোনো বয়স বা শিক্ষাগত যোগ্যতা লাগে?
একদমই বয়স বা শিক্ষাগত যোগ্যতা লাগবে না। আসলে কাজের শেখার পেছনে বা শিক্ষার কোনো বয়স নাই, যেটা আমরা বলি সর্ব সচরাচর। তো হচ্ছে এখানে আপনার আসতে গেলে অনেক বেশি শিক্ষিত হওয়া লাগবে না বা বয়সের ডিফারেন্ট আসলে একদমই না। আপনি একটু আমাদের ক্লাসরুমগুলো ভিজিট করে দেখতে পাবেন যে এখানে এমনও আমি যদি বলি বিশতম ব্যাচের একজন স্টুডেন্ট ছিল যার উনি জন্ম হয়েছে উনিশশো একাত্তর সালে। তো আপনি ভাবেন যার জন্ম উনিশশো একাত্তর সালে হয়েছে সে এখন তার কত বছর বয়স হতে পারে। তো আসলে এখানে যে কোনো বয়সের মানুষই শিখতে পারবে।
আচ্ছা, এখানে আপনাদের এখানে কি কি টুলস ইউজ করা হচ্ছে এই কাজের ক্ষেত্রে? এই টুলসগুলো কি আপনারা দিয়ে দিচ্ছেন কিনা?
এখানে কাজের ক্ষেত্রে আমরা হচ্ছে তাদের যা যা লাগতেছে প্রত্যেকটা জিনিস আমরা তাদেরকে প্রোভাইড করছি, যেমন ধরুন ম্যাটেরিয়ালস, তারপর হচ্ছে টুলস, তারপরে হচ্ছে আমাদের ইকুইপমেন্ট, সব কিছু আমরা তাদেরকে প্রোভাইড করছি।
আচ্ছা, এখানে এখানে তো অনেকে ঢাকার বাইরে থেকে আসা আসতে চায়, এখানে থাকা খাওয়া কোনো ব্যবস্থা আছে কিনা আপনাদের?
জি, আমাদের iFixFast training centre নিজস্ব দুইটা হোস্টেলের ব্যবস্থা রয়েছে, একটা বাংলা মোটর, ওইখান থেকে স্বল্প দূরত্বে এসে তারা ক্লাসটা রেগুলার কন্টিনিউ করতে পারবে।
আচ্ছা, তার মানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা, আপনাদের এখানে কোর্স শেষে কি কোনো সার্টিফিকেট দেওয়া হয়?
আমাদের এখানে কোর্স শেষে তিন তিনটা সার্টিফিকেট প্রোভাইড করা হয়, একটা নিজস্ব Training Center থেকে সার্টিফিকেট, একটা সেভ the children থেকে সার্টিফিকেট প্রদান করা হয়, আর একটা হচ্ছে এনএসডি সার্টিফিকেট, যেটাকে আমরা ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি বলি সরকারিভাবে। তো আপনি আপনার হচ্ছে সব থেকে বেশি কাজে লাগবে এটা। আপনি হচ্ছে এটা ইন্টারন্যাশনাল সরি এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা সার্টিফিকেট, যেটা আপনি দেশের বাইরে চাইলেও কাজে লাগাতে পারবেন। আর
তার মানে এই কাজ শিখে যারা বিদেশে যেতে চায় তারা যেতে পারবে?
জি অবশ্যই পারবে। আর যেহেতু সরকারি সার্টিফিকেট, এটা সব জায়গায় ভ্যালু অনেক বেশি। আর আপনি এই সার্টিফিকেট দিয়ে বাংলাদেশ ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা লোন নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, কাজ শেখার পরে আপনাদের এখানে কোনো জবে?
অবশ্যই আছে, কোয়ালিফিকেশন যাচাই করে দেন হচ্ছে আমরা তাদেরকে বলে একটা সিভি জমা দিতে, তো তার মাধ্যমে আমরা তাদেরকে এখানে, যেমন আপনাকে যদি বলি আমি কিন্তু চোদ্দতম ব্যাচের একজন স্টুডেন্ট ছিলাম, তো এই Training Center প্রাক্তন শিক্ষার্থী ছিলাম, এখন প্রশিক্ষক হিসেবে কাজ করছি।
আচ্ছা
তো এমন হয় যে আমাদের এখানে আমার জুনিয়র যারা টিচার আছে তারা কিন্তু এখানকার স্টুডেন্ট আসলে, তো তাদের আমরা হচ্ছে কোয়ালিফিকেশন যাচাই করে তাদেরকে আমরা এখানে নিয়েছি।
আচ্ছা, যেহেতু আপনি কাজ শিখে তারপরে অবশ্যই এখান থেকে কাজ, দেশে তো অনেক Training Center আছে মোবাইল সার্ভিসের, তো আইফিক্স ফাস্টে কেন আসবে বা আইফিক্স ফাস্ট আপনার কাছে কেন বেস্ট মনে হয়?
বেশ বলতে দেখেন এশিয়া মহাদেশের মধ্যে যদি টপ কোনো পাঁচটা বা দশটা Training Center থাকে, তার মধ্যে iFixFast training centre অন্যতম একটা। আপনারা তো এসেছেন, অবশ্যই ভিজিট করতেছেন, ভিডিও করে নিয়ে যাবেন। তো এইখানে দেখেন প্রত্যেকটা আমাদের ল্যাব বলেন, ক্লাসরুম বলেন, এত পরিষ্কার পরিচ্ছন্ন, তারপর হচ্ছে শীততাপ নিয়ন্ত্রিত ক্লাসরুম পাচ্ছেন। তার থেকেও বড় কথা যে পার স্টুডেন্টকে আলাদা আলাদা সেট আপ দিচ্ছি, যেটা আমার মনে হয় না অন্য কোনো ট্রেনিং কারো থেকে কারো শেয়ার করে কাজ করতে হতো। তারপর আরেকটা ব্যাপার যেটা আমাদের এখানে তো দুই ঘন্টা ক্লাস হয়ে থাকে, তো দুই ঘন্টা কি একটা স্টুডেন্ট জন্য এনাফ টাইম?
এনাফ না, তো তাদের জন্য আমরা ব্যাকআপ প্র্যাকটিস ল্যাবের সুযোগ রেখেছি, তারা ক্লাসটা করে প্র্যাকটিস করতে পারবে। আবার এমন আছে যে স্টুডেন্ট অসুস্থ, ক্লাস করতে পারে না, তো তার জন্য আমরা ব্যাকআপ ক্লাসের সুযোগ রেখেছি। এত ফ্যাসিলিটিস, তার থেকেও বড় ফ্যাসিলিটিস হচ্ছে আমরা ইন্টার্নশিপ করার সুযোগ দিচ্ছি, যেটা একদম ফ্রিতে।
আচ্ছা, একদম ফ্রিতে।
জি,
ভাইয়ারা অনেকে ক্লাস করছিল, তো আমরা একটু ভাইয়াদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। ভাইয়ের নামটা জানতে পারি?
জি, আমার নাম ইমরান হোসেন।
ইমরান হোসেন ভাই। ইমরান ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি আটি বাজার থেকে।
আটিবাজার থেকে।
জি
আচ্ছা, আপনি তো এখানে নতুন ভর্তি হয়েছেন?
জি, সাতাশতম ব্যাচে।
আচ্ছা আচ্ছা, আপনি খোঁজটা কোথা থেকে পেলেন?
আমি ফেসবুকে অ্যাড দেখেছিলাম, তারপর এখানে অ্যাডমিশন নিয়েছি।
আচ্ছা, ফেসবুকে অ্যাড দেখেছেন, তারপর এখানে।
জি,
তো কেন চিন্তা হলো ফেসবুকে যখন অ্যাড দেখেছেন, কেন চিন্তা হলো আইফিক্স ফার্স্টে আসবেন, এখানে আসবেন?
আসলে ফেসবুকে তারপর ইউটিউবে অনেকগুলো রিভিউ দেখলাম, রিভিউগুলো ছিল পজিটিভ, তো এই জন্য আর কি আসা।
আচ্ছা, আপনার মানে চিন্তা ভাবনা কি হয়েছে যে আপনি ভবিষ্যতে কি করার জন্য কেন আসছেন এখানে, কি মনে হয়েছে আপনার?
উম, এখানে এসেছি, আমার মনে হচ্ছে যে এখানে একটা স্মার্ট একটা ক্যারিয়ার আছে, তারপর ভবিষ্যতে কিছু একটা করা যাবে, জন্য আর কি আসা।
আচ্ছা, যেহেতু ভর্তি হয়েছেন, আপনার কি মনে হচ্ছে কতদিন ক্লাস করেছেন এখানে?
এখানে আজকে আমার থার্ড ক্লাস।
থার্ড, মানে তৃতীয় দিন।
জি,
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে এই তিন দিন ক্লাস করে এখানে পরিবেশটা কেমন?
এখানের পরিবেশটা এক্সিলেন্ট। তো আমার মনে হচ্ছে যে এখান থেকে কোনো কিছু একটা শিখে ভবিষ্যতে কিছু একটা করা যাবে।
আচ্ছা, এর জন্য আপনার কোনো এক্সট্রা কোনো কিছু প্রয়োজন হয়েছে কিনা? যেমন দেখতেই পাচ্ছি আপনার সামনে একটা টুলস রাখা আছে, তো এগুলো কি আপনি এখান থেকেই আপনাকে দিয়েছে কিনা?
জি, আমার প্রয়োজনীয় যে টুলসগুলো দরকার সেই সমস্ত সমস্ত টুলস,
এখানে তো অনেকে দেখছি বা অনেক স্যার আছে, ম্যাডাম আছে, তাদের ব্যবহার সম্পর্কে তারা কেমন আপনার সাথে ইয়ে করছে?
তাদের বিহেভিয়ারগুলো অনেক ফ্রেন্ডলি, কোনো কিছু বুঝতে না পারলে তারা এটা অনেক ভালোভাবে বোঝানোর চেষ্টা করে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, আর আপনার জন্য দোয়া রইল অনেক।
জি।
ধন্যবাদ আপু আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। যারা আইফিক্স ফার্স্টে আসতে যাচ্ছেন, আচ্ছা যোগাযোগের সিস্টেমটা একটু বলে দেন, কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করতে হলে হটলাইনের যে নাম্বারগুলো ওখানে যোগাযোগ করতে পারবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের এখানে আসতে হলে হাতিরপুল সোনারগাঁও রোড, হাউস নং ফোরটি ফোর।
ওকে, তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। যারা ক্যারিয়ার করতে চাচ্ছেন, একটা ট্রেনিং সেন্টারে আসতে যাচ্ছেন, আপনারা অবশ্যই চলে আসবেন আইফিক্স ফার্স্টে। যে ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে আর যে নাম্বারগুলো সহ হচ্ছে যোগাযোগ করতে পারেন। ভালো থাকেন, আল্লাহ।